হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা সকলে খুব ভালো আছো। একটু লেট হয়ে গেল আমার এই গণেশ চতুর্থীর ব্লগটা ছাড়তে। আসলে এডিট করতে পারিনি, ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো তারপরে। যাই হোক, তো এই যে আমার মেয়ে গণেশজিকে নিয়ে আসনে বসিয়ে দিল। তো আমি ঘরোয়াভাবে খুব ছোট্ট করে পুজো করি, সেটাই আর কি একটু ভিডিও করেছিলাম। আর এক হাতে ভিডিও করছি আর এক হাতে পুজো করছি, তো তাই খুব একটা স্পষ্ট বা ভালো আসেনি। যাই হোক, দুধ দিয়ে ভালো পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান টান করিয়ে, অবশ্যই তার আগে একটু ঘি মধু মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আসন পেতে দিলাম। আর এই যে গণেশের দুই বউ ঋদ্ধি সিদ্ধিকে একটা সুপুরি, দুটো সুপুরির মাধ্যমে ওটা করে আমি দুদিকে দিয়েছি। আর তারপরে নলি সুতো পরিয়ে দিলাম বস্ত্র হিসাবে। তারপরে টিকা লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি আমার নিজের মতন করে, তো যেটুকুনি আমি জানি সেরকমভাবে ঘরোয়াভাবে পুজো করেছি আমার মতন করে। তো পদ্ম ফুল, গোলাপ ফুল দিয়ে দিলাম, একটা মালা পরিয়ে দিলাম গাঁদা ফুলের। তো আর গণেশজি খুব দুব্ব পছন্দ করে, তাই 21টা করে দুব্ব আমি তাকে নিবেদন করেছি। আর ঋদ্ধি সিদ্ধি দুজনকেই 11টা করে দুব্ব আমি এখানে নিবেদন করেছি। তারপরে গোটা ফল, 5টা ফল দিয়েছিলাম, একটু নৈবেদ্য হিসাবে একটু মিষ্টি দিয়েছি। পৈতেটা আগেই দেওয়ার কথা ছিল, তো আমি ভুলে গেছিলাম বলে পরে দিয়ে দিয়েছি। তারপরে একটু ফুল দিয়ে অঞ্জলি দিয়ে দিলাম। তারপরে একটু আরতি করে নিয়ে এইভাবেই আমি আমার পুজোটা শেষ করেছি। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই একটু জানিও। Bye bye.